নয়টা বেজে তিরিশ মিনিট তার প্লাস হবে বা একটু কম বেশি হবে। কিন্তু আসলে দেখেন যে কি পরিমাণে কুয়াশা। আসলে এই কুয়াশার মধ্যে বেশি ঠান্ডা হলে মাছের অনেক বেশি সমস্যা, রোগবালাই দেখা দেয়। তো আপনারা সবসময় চেষ্টা করবেন নিয়মিত পুকুরে পানি দেওয়ার চেষ্টা করবেন সকাল এবং সন্ধ্যায়। <clears throat> যে মাসিক যে ডোজ বা পরিচর্যাগুলো আছে বা সাপ্তাহিক পরিচর্যা আছে সেগুলো করার চেষ্টা করবেন, কারণ আপনার মাছ নিরাপদে না থাকলে আপনার যে আপনার সফলতা সেটা কখনো আসবে না। ওই জন্য চেষ্টা করবেন যে আসলে সকাল এবং সন্ধ্যা পানি দেওয়ার চেষ্টা করবেন। আর আমরা আসলে দেখেন এয়ারওয়াটারও চালাচ্ছি, সঙ্গে সঙ্গে পানিও দিচ্ছি পুকুরে। মাছ চাষে আসলে সতর্কতা যদি থাকেন, সতর্ক থাকেন, তাহলে আপনার মাছ অবশ্যই নিরাপদে মাছ চাষ হবে। শিং মাছ চাষটা আসলে ব্যতিক্রম ধরনের মাছ চাষ। এটাতে যদি আপনার মানে মনোযোগ যদি না থাকে, আপনার যদি পরিচর্যায় ভুল করেন, তাহলে আপনার সফলতা, আমি বলবো যে সফলতা আসার সম্ভাবনা খুবই কম, যদি আপনি অধিক ঘনত্বে চাষ করেন। অধিক ঘনত্ব চাষ করতে গেলে অবশ্যই আপনাকে পরিচর্যার বিষয়গুলো, নিয়মিত পানি দেওয়া বা অন্যান্য যে কাজগুলো আছে, নিয়মিত ডোজ, এই বিষয়গুলো আপনাকে রেগুলার করে দিতে হবে। নিয়মিত ডোজগুলো যদি করেন আপনি, অবশ্যই আপনার মাছ রোগমুক্ত থাকবে এবং নিশ্চিন্তে থাকতে পারবেন। তো আবহাওয়া অনেক বেশি খারাপ, এখন খাবার দেওয়া থেকে মানে বিরত থাকবেন, খুব কম খাবার দিবেন, সীমিত খাবার দিবেন, কারণ এই সময়ে রোগবালাই সৃষ্টি হয়। আর আমরা শীত শেষ, এইটাই কিন্তু আর হয়তো পনেরো দিনের মধ্যে শীত শেষ হয়ে যাবে, পনেরো দশ থেকে পনেরো দিনের মধ্যে। তো এই সময়টাতে শিং মাছ বেশি রোগাক্রান্ত হয় বা অন্যান্য ক্যাটফিশ রোগাক্রান্ত হয়, সে বিষয়গুলো আসলে লক্ষ্য রাখবেন। হ্যাঁ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থভাবে মাছ চাষ চাষ করবেন এই কামনায়, আপনার সফলতা কামনা করে এবং আপনার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।